আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হলো আমরা যারা এমবির মাধ্যমে ডাটা ইউজ করি, ভিডিওটি তাদের জন্য। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় আমরা যখন ডাটা প্যাকেজ কিনি 2 জিবি, 3 জিবি, 4 জিবি, তো বন্ধুরা কেনার পরে দেখা যায় অটোমেটিক 100 এমবি, 200 এমবি খরচ হয়ে যায়। তো বন্ধুরা, এটি কিভাবে খরচ হয়? এটি খরচ হয় আমাদের ফোনে থাকা অ্যাপসের ব্যাকগ্রাউন্ড থেকে। অ্যাপসের background data এটি অন করা থাকলে অটোমেটিকলি আপনার 100 এমবি, 200 এমবি খরচ হয়ে যাবে। অথচ আপনি ফেসবুক, ইউটিউব কিছুই ইউজ করেন নাই, ডাটা অন করেন নাই, অটোমেটিকলি ভাবে 50 এমবি, 100 এমবি, 200 এমবি ডাটা খরচ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব মোবাইলে অ্যাপসের ব্যাকগ্রাউন্ডের ডাটা কিভাবে বন্ধ করতে হয়। তো বন্ধুরা, ব্যাকগ্রাউন্ডের ডাটা বন্ধ করলে আমরা যখন ডাটা অন করব, আমরা যখন যে অ্যাপস ইউজ করব ওই অ্যাপসের এমবি খরচ হবে, অহেতুক কোনো এমবি খরচ হবে না। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে এটি বন্ধ করা যায়। তো প্রথমে আপনাকে সেটিংসে চলে যেতে হবে। সেটিংসে আসার পর এখানে অনেকগুলো অপশন শো করবে। এর মধ্যে আপনি কানেকশন এন্ড শেয়ারিং এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। আসার পর আপনার সামনে অনেকগুলো অপশন শো করবে। এর মধ্যে আপনি ডাটা ইউজিং এই অপশনটিতে ক্লিক করবেন। ডাটা ইউজিং এই অপশনটিতে আসার পর আপনার সামনে আপনার মোবাইলে যত অ্যাপস আছে সব অ্যাপস শো করবে। আপনি প্রত্যেকটা অ্যাপসের মধ্যে ঢুকে আলাদা আলাদা করে এই অপশনটি বন্ধ করতে হবে। তারপর দেখুন, আমি ফটোস এই অ্যাপসটিতে ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন, আমি এই অ্যাপসে আসার পর নিচে অনেকগুলো অপশন আছে। এর মধ্যে নিচে যে অপশনটি background data এটি অন করা আছে, এটি অফ করে দেব। তারপর আপনি ওকেতে ক্লিক করবেন। তো বন্ধুরা, background data এটি অফ হয়ে গেছে। তারপর দেখুন, আমি ইনস্ট্যান্ট সাউন্ড এই অপশনটিতে ক্লিক করলাম। ক্লিক করার পর অ্যাপসটিতে চলে আসলাম। এর মধ্যে background data অপশনটি অফ করে দিলাম, ওকে। তো বন্ধুরা, এভাবেই কিন্তু প্রত্যেকটি অ্যাপসে প্রবেশ করে আপনারা আপনাদের ফোনের অ্যাপসের background data অফ করে দিবেন। তাহলে কিন্তু আপনারা যে অ্যাপসে প্রবেশ করবেন ওই অ্যাপসেরই এমবি ইউজ হবে, অন্য কোনো অ্যাপসের এমবি ইউজ হবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।